Kolkata knight রাইডার্সের দরকার ছিল উইকেট কিপার। অবশ্যই আমার তো মনে হচ্ছে ভারতীয় উইকেট কিপার হিসেবে Kolkata knight riders একটি ভালো প্লেয়ারকেই কিনেছে। যেখানে আপনাদেরকে জানাই, Kolkata knight riders মাত্র 50 লাখ টাকার বেস প্রাইজেই তারা একটা ভারতের সেরা উইকেট কিপার পেয়েছে, যে কিনা ভারতীয় ক্যাপ প্লেয়ার, মানে ভারতীয় দলে ইতিমধ্যেই খেলবে এবং টেস্ট দলে কিন্তু জায়গা পেয়েছে। অবশ্যই শেখর ভারত মানে কে এস ভারতকে কিনলো Kolkata knight riders wicket keeper হিসেবে এবং তার বেস প্রাইস মাত্র 50 লক্ষ টাকায় Kolkata knight riders এখানে কিনে নিল। আর আমার তো মনে হচ্ছে ভাই, Kolkata knight riders যা ভারতীয় উইকেট কিপার কিনেছে রবিন উত্তাপ্পার পরে সেরা উইকেট কিপার, যে কিনা আরসিবিতে খেলেছে, দিল্লি ক্যাপিটালসে খেলেছে এবং আরসিবিতে এমনকি ম্যাচও জিতিয়েছে এই কে এস ভারত। তো অবশ্যই কলকাতা নাইট রাইডার্সের বেস্ট বাইং বলে ধরা হচ্ছে। অবশ্যই কে এস ভারতের জন্য শুভেচ্ছা থাকছে। কলকাতা নাইট রাইডার্সের প্লেয়ার বলে কথা, করবো লড়বো জিতবো। এবার তো আমার মনে হচ্ছে Kolkata knight riders খেলে দেবে। অবশ্যই আপনাদের মতামত। সেই কে এস ভারতের ছক্কা হাঁকানো মনে আছে, ছক্কা হাঁকিয়ে দিল্লিকে হারিয়েছিল। অবশ্যই কে এস ভারতের ব্যাটিং দেখতে চাই। অবশ্যই আপনারাও দেখতে চাইলে ভিডিওটাকে শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।